তিনটি লক্ষণ থাকলে আপনার কখনো সন্তান হবে না। নারী পুরুষ উভয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে তিনটি লক্ষণের কথা বলবো। নারীর দেহে এই তিনটি লক্ষণ থাকলে সে নারীর দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় সে নারীটি গর্ভের সন্তান না হওয়ার সমস্যায় ভুগতে পারে। পুরুষের ক্ষেত্রেও অনুরূপভাবে তিনটি লক্ষণের কথা বলবো। সেই লক্ষণগুলো পুরুষের দেহে যদি থেকে থাকে সেক্ষেত্রে সে পুরুষ কখনো সন্তান জন্ম দিতে পারবে না। নারীর ক্ষেত্রে যদি শুরু করি, প্রথমেই নারীদের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, সেটা হচ্ছে তলপেটে সবসময় যদি ব্যথা ব্যথা অনুভব হয় অথবা সেই ব্যথাটি যদি পায়খানার রাস্তা পর্যন্ত যায়, পায়খানার রাস্তায় ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে বুঝতে হবে সে নারীর জরায়ুতে কোনো প্রবলেম আছে। এই ধরনের ব্যথা নারীদের এন্ডোমেট্রিওসিস বা জরায়ুতে কোনো রোগের কারণে হয়ে থাকে। এই ব্যথাটি যদি দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রে এই নারীটির খুব দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করে তার প্রবলেমটা আইডেন্টিফাই করা উচিত। সুতরাং এই প্রবলেমটি যদি থেকে থাকে সেক্ষেত্রে গর্ভের সন্তান না হওয়ার মতো ঝুঁকি থেকে যায়। দুই নম্বর লক্ষণটি হচ্ছে হঠাৎ করে নারীদের মুখে লোম গজাচ্ছে পুরুষের মতো, অনেক বেশি ওজন বেড়ে যাচ্ছে এবং নারীদের ঘাড়, বগলের নিচ এগুলো কালো হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে হবে সে নারীটির গর্ভে সন্তান না হওয়ার যে সম্ভাবনা সেটা বেড়ে যাচ্ছে। কারণ এই রোগটি সাধারণত কখনোই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকলে নারীদের দেহে এই ধরনের লক্ষণ প্রকাশ পায়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সাধারণত ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে হতে থাকে এবং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে সাধারণত মুখ তৈলাক্ত ভাব, ব্রণ ওঠা এবং মুখে লোম গজানো পুরুষের মতো এবং ওজন বৃদ্ধি হওয়ার মতো প্রবলেম দেখা দেওয়ার পাশাপাশি তাদের পিরিয়ডের এক ধরনের পরিবর্তন দেখা দেবে। দেখা যাচ্ছে তার সাইকেলটি অনেক বেশি দীর্ঘ হবে অথবা তার পিরিয়ড একেবারেই হচ্ছে না। সেক্ষেত্রে আপনার দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আসলে এমন একটি রোগ, এটার কোনো স্পেসিফিক চিকিৎসা নেই। তবে অনেক ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম খাবার দাবারের নিয়ম মানলে এবং ব্যায়াম করলে এই প্রবলেমটি থেকে সলভ পাওয়া যায়। কোনো নারীর পিরিয়ড যদি একুশ দিনের আগে হয় অথবা চল্লিশ দিনের পরে হয় সেক্ষেত্রে সে নারীর গর্ভধারণের সম্ভাবনা কমে যায়। কারণ এই ধরনের প্রবলেম সাধারণত নারীদের কয়েকটি কারণে হতে থাকে। তার মধ্যে হরমোনাল প্রবলেম যদি দেখা দেয় নারীদের দেহে যে কোনো একটি হরমোন, কারণ নারীদের পিরিয়ডের ক্ষেত্রে চারটি হরমোন খুব বেশি গুরুত্বপূর্ণ, oestrogen, progesterone, follicular stimulating hormone এবং লিউটিনাইজিং হরমোন। এই চারটির যে কোনো একটির যদি ভেরিয়েশন হয় সেক্ষেত্রে তাদের পিরিয়ড সাইকেলের উপর এক ধরনের প্রভাব পড়বে। দেখা যাবে সেই নারীটির ঘন ঘন পিরিয়ড হচ্ছে অথবা তার পিরিয়ড সাইকেলটি অনেক বেশি লম্বা হচ্ছে অথবা তার পিরিয়ড তিন চার মাস পর পর হচ্ছে। এই প্রবলেমগুলো যদি দেখা দেয় কোনো নারীর দেহে সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, অন্যথায় সে নারীটি গর্ভধারণের যে একটা সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এবং যে নারীর পিরিয়ড লম্বা সময় ধরে অনিয়মিত সে নারীর গর্ভধারণের চান্স কমে যায় তো যায়, সে নারীর ডিম্বাশয়ে যে ডিম থাকে বা ওভাম থাকে সেগুলোর যে কোয়ালিটি কোয়ান্টিটি সেগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। কারণ একটা নারীর গর্ভের সময় যে পরিমাণ ডিম নিয়ে জন্ম হয়, বয়স বাড়ার সাথে সাথে সেই ডিমগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। সুতরাং সেই নারীর গর্ভধারণের যে একটা সম্ভাবনা সেটাও কিন্তু কমতে থাকবে। এবার আসি পুরুষদের ক্ষেত্রে। পুরুষদের সাধারণত কেন সন্তান হয় না? একটি কারণে, সেটা হচ্ছে তাদের স্পার্মের কোনো প্রবলেম হলে। স্পার্মের কি ধরনের প্রবলেম হয়? স্পার্মের যে পরিমাণ সেটা নর্মালের থেকে কম, অথবা স্পার্মের যে গতি সেটা যদি কমে যায়, অথবা স্পার্ম অ্যাবনর্মাল যদি থাকে, সেক্ষেত্রেও পুরুষটি তার স্ত্রীর গর্ভে কখনো সন্তান দিতে পারবে না। তবে অনেক ক্ষেত্রে স্পার্মের প্রবলেম হলে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়। সেসব লক্ষণের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে হঠাৎ করে পুরুষের তলপেট বাড়তে থাকবে এবং অনেক বেশি ওজন বাড়তে থাকবে এবং সেই পুরুষের মাসেলসগুলো লুজ হতে থাকবে এবং কাজে কর্মে অমনোযোগীর মতো প্রবলেম দেখা দিবে, অনেক বেশি স্ট্রেস বা দুশ্চিন্তা চলে আসবে। সে যখন তার ওয়াইফের সাথে মেলামেশা করবে সেক্ষেত্রে তার মেলামেশাতে কিছু প্রবলেম হতে পারে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সেই পুরুষের বিশেষ জায়গাতে ফুলে যেতে পারে এবং ব্যথা হতে পারে, বিশেষ করে অন্ডকোষে ব্যথা, এটা কিন্তু অনেকাংশেই বেশি দেখা যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সে পুরুষের চুল যদি পড়তে থাকে বা দেহের লোম কমে যেতে থাকে, মাথার চুল পড়া বা দাড়ি কমা বা মেয়েদের মতো শারীরিক গঠন, সেক্ষেত্রেও বুঝতে হবে সে পুরুষের বডিতে টেস্টোস্টেরন হরমোন লেভেলটি কমে যাচ্ছে এবং সে গর্ভে সন্তান জন্ম দেওয়ার যে সক্ষমতা সেটা হারাতে যাচ্ছে। সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তার স্ত্রীর প্রতি যে একটা আকাঙ্ক্ষা সেটা কমে যাওয়ার পাশাপাশি তার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এই জাতীয় প্রবলেম যদি দেখা দেয় সেক্ষেত্রে বুঝতে হবে সে পুরুষের গর্ভে সন্তান জন্ম দেওয়ার যে একটা সক্ষমতা সেটা কমে যাচ্ছে। তাহলে করণীয়টা কি? করণীয়র মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে একটা নারীর যদি পিরিয়ডের প্রবলেম দেখা দেয়, পিরিয়ডের প্রবলেম দেখা দেওয়ার সাথে সাথে তার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং নারী যদি গর্ভধারণের প্রক্রিয়াটি অনেক বেশি দ্রুত করতে চায় সেক্ষেত্রে তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড খেতে পারেন, ভিটামিন ই সাপ্লিমেন্ট খেতে পারেন, ভিটামিন ডি খেতে পারেন, পাশাপাশি ব্যায়াম করতে হবে, খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে এবং পর্যাপ্ত ঘুম, পর্যাপ্ত পানি পান করতে হবে। পুরুষের ক্ষেত্রে একইভাবে সে পুরুষ যদি ছয় মাস নিয়মিত চেষ্টা করার পরেও তার স্ত্রীর যদি পিরিয়ড নর্মাল থাকে, এরপরও সন্তান না হলে সিমেন অ্যানালাইসিস নামক এক ধরনের পরীক্ষা করে বোঝা যেতে পারে তার স্পার্মের কোনো প্রবলেম আছে কিনা। পাশাপাশি পুষ্টিকর খাদ্য খেতে হবে একটা পুরুষের জন্য, খাবার খুবই গুরুত্বপূর্ণ। Vitamin E, vitamin D, multivitamins এই জাতীয় ওষুধগুলো, জিঙ্ক এই জাতীয় ওষুধগুলো একটা পুরুষ খেতে পারে। স্পার্মের কোয়ালিটি কোয়ান্টিটি বাড়ানোর জন্য বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো একটা পুরুষ খেতে পারে। পুরুষ যদি কোনো ধূমপান বা মদ্যপান, কোনো নেশা জাতীয় কোনো ওষুধ খায় সেক্ষেত্রে সেটা পরিহার করতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি খাদ্য তালিকায় কয়েকটি গুরুত্বপূর্ণ খাবার রাখতে পারেন। তার মধ্যে রাতের বেলা ভাত সেটা বাদ দিয়ে ডিম রাখতে পারেন, পর্যাপ্ত শাকসবজি রাখতে পারেন অথবা মাছ মাংস যে কোনো একটি উপাদান রাখতে পারেন। একটা পুরুষের রাতের খাবারটি খুবই গুরুত্বপূর্ণ যদি সে খাবারটি হেলদি হয়। ফ্রুটস খেতে পারেন, কলা খেতে পারেন, বাদাম খেতে পারেন, কিন্তু ভাত রাতের বেলা অন্তত বাদ দিন। সেক্ষেত্রে দেখবেন আপনার পুরুষত্ব বাড়ার পাশাপাশি আপনার ওজন নিয়ন্ত্রণ থাকবে, আপনার তলপেট বাড়বে না এবং আপনি খুব দ্রুত সময়ের মধ্যে গর্ভে সন্তান জন্ম দিতে পারেন।